আমি তানজুম রেসিপি। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি দারুণ মজার একটি সন্ধ্যার টিফিন। এই যে এখানে নিয়েছি আমি ছোলা বুট। ছোলা বুটকে নিয়ে সিদ্ধ করে এরপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নিয়েছি একটি আলু, আলুকে সিদ্ধ করে কিউব করে কেটে নিয়েছি। এবার নিয়েছি একটি টমেটো, টমেটোটাকেও কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি একটি শসা, শসাটাকেও কিউব করে কেটে নিয়েছি। এবার নিয়েছি ধনে পাতা, ধনে পাতাটাকেও কেটে নিয়েছি। এবার নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, একটি পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি কিউব করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে একসাথে অ্যাড করে দিচ্ছি। এই ছোলাটা হাতে মাখানো ছোলাটা খেতে কিন্তু অনেকটাই টেস্ট। আপনারা কিন্তু বাসায় খাবেন, এটা কিন্তু একেবারে ঝামেলা মুক্ত। এবার দিয়ে দিছি পনেরো টাকা দামের এক প্যাকেট চানাচুর, এটাকে দিয়ে আমি ভালো করে অ্যাড করে দিচ্ছি। এই ছোলা মাখাটা যদি আপনারা কোনো অতিথিকে খেতে দেন তাহলে কিন্তু খেয়ে কিন্তু অনেকটাই সুনাম করবে আপনার। এবার দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। লেবুর রসটা একটু বেশি দিতে হবে যাতে একটু টক টক লাগে, তাহলে কিন্তু এই ছোলা ভর্তাটা খেতে কিন্তু অনেকটাই টেস্ট লাগে, স্মেলটাও কিন্তু ভালো আসে, খেতে কিন্তু অনেকটাই মজা। এবার এগুলোকে ভালো করে অ্যাড করে নিচ্ছি আমি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা তো দিতেই হবে। এভাবে ছোলাটাকে কিন্তু ভর্তা বানিয়ে খেলে অনেকটাই টেস্ট হবে। আপনারা অতিথি আসলেও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। এতে কিন্তু বাচ্চারা বড়রা সবার সকলেরই কিন্তু অনেক পছন্দের। আমরা তো ছোলা কত রকমভাবেই খেয়ে থাকি, এভাবে একবার খেয়ে দেখি। এবার আমি আবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা একটু কম হয়েছে তাই আবার একটু লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিব বিট লবণ। আপনাদের বিট লবণটা না থাকলে সাধারণ লবণটাও দিতে পারেন। বিট লবণটা দিলে কিন্তু একটু টেস্টটা বেশি হয়, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এই জন্য বিট লবণটাকে দিচ্ছি।
আর আপনারা যদি কোনো অতিথিকে দেন তাহলে কিন্তু একটা ডিমকে সিদ্ধ করে এভাবে দুই পিস করে কিন্তু দিয়ে দিতে পারেন, এতে কিন্তু খেয়ে অনেকটাই মজা পাবে। আমি দুটো শুকনো মরিচও সাথে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।